রাষ্ট্র সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের রাষ্ট্র। এই রাষ্ট্র তিনজনের রাষ্ট্র না। যে তিন ব্যক্তি এই রাষ্ট্রের কাঠামো ধ্বংস করেছে, নির্বাচনের নামে তারা প্রহসন করে একটি ষড়যন্ত্র করে বাংলাদেশে তিনবারের তিনটি নির্বাচন নির্বাচন নামে জালিয়াতি করেছে, রাষ্ট্রের কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। সেই তিন নির্বাচন প্রধান commissioner Kazi Rakibuddin Ahmed, K M Nurul Huda, Kazi Habibul Awal, এই তিনজনকে গ্রেপ্তার করে আইনি আদালতে তাদের বিচার দাবি করছি। অবিলম্বে তারা কোথায় আছে তাদেরকে খুঁজে বিচারের আওতায় নিয়ে রাষ্ট্রের কোটি কোটি টাকা ধ্বংস করেছে তার বিচার করতে হবে। আমাদের কাছে তথ্য আছে, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদের ব্যাপারে কোনো উদ্যোগ নিচ্ছে না। যারা রাষ্ট্রের কোটি কোটি টাকা নষ্ট করে নির্বাচনের নামে প্রহসন করে জনগণের ভোট থেকে বঞ্চিত করেছে, তাদের বিচার আজকে আমরা দাবি করি। প্রিয় ভাইয়েরা আমার, অনতিবিলম্বে এই উপদেষ্টা পরিষদের অন্তর্বর্তী সরকারকে আবেদন করব, জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। অনতিবিলম্বে একটি নির্বাচনী রোডম্যাপ দিয়ে নির্বাচনের ব্যবস্থা করুন। বাংলাদেশের আঠারো কোটি মানুষ নির্বাচনে ভোট দিতে চায়, সতেরো বছর ভোট দিতে পারে নাই। সেই দাবি রেখে আমার বক্তব্য এখানে।